मुस्तफ़ा के वास्ते मुश्किलें आसान फरमा, रंज गम सब दूर कर, साहिबे जो दो सखा शेर खुदा के वास्ते। नूर चश्मे फातिमा यानी हुसैन इब्ने अली, सैयदुश शुहदा शहीद करबला के वास्ते। माल दौलत ज़ाहिर बातिन अता कर, गायब से शाह जैनुल आबिदिन शम्मे हुदा के वास्ते। রব্বুল আলামিন ভদ্রগাছা কবরবাসীর স্মরণে মরহুম আয়াত আলী, মরহুম আবু মিয়া, মরহুম পাঞ্জত আলী, মোতালিম কবির, তাদের বংশধর সহ আল্লাহ অত্র এলাকায় যারা রয়েছেন কবরবাসী সকলের স্মরণে রুহের মাগফিরাত কামনায় আল্লাহ আজকের এই মাহফিল অনুষ্ঠিত হলো, মেহেরবানি করে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে মহাব্বতের হাদিয়া সোনার মদিনায় নূরের নবীর কদমে আকদাসে কবুল করে নাও। আল্লাহ সমস্ত আম্বিয়া মুরসালিন, আমার নবীর আহলে বাইত পাক পাঞ্জতন শুহাদা সালিহিন আসহাবে রাসূল মুহাদ্দিসিন ফুকাহা ইম্মা ইকরাম উম্মাতুল মুমিনিন, আল্লাহ সমস্ত শুহাদা ইকরাম সকলের দরবারে হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ খাস করে হুজুর গৌসে পাক, হুজুর গরিব নওয়াজ, শাহেনশাহ শ্রীকোট, শাহেনশাহ ফয়জাবাদ আলা হযরত বেরেলিওয়ালা, বাংলার সুলতান বাবা শাহ জালাল, বাবা শাহ পরান, বাবা শাহ মখদুম, বাবা শাহ আমানত, বাবা শাহ আলী বাগদাদি, বাবা শরফুদ্দিন চিশতি, বাবা খাজা খান জাহান, বাবা খান বাহাদুর সাল্লাল্লাহু ওয়ারিসি। আল্লাহ খাস করে এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আল্লাহ যত আউলিয়ায়ে কেরাম ঘুমিয়ে গেছেন, তাছাড়া আমাদের সামনে পিছনে ডাইনে বামে যত মুর্দেগান কেরাম গুণ কবরবাসী, আল্লাহ সকলের কবরে কবরে রুহে রুহে আমাদের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ সকলের কবরগুলো বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের বাগান বানায়া দাও। আয় আল্লাহ তাদেরকে জান্নাতের লেবাস পরাইয়া দাও। নূরের নবীর নূরের হাত মোবারকে হাউজে কাউসার নসিব করে দিও আল্লাহ রব্বুল আলামিন।
দয়ার মায়ার সাগর আল্লাহ, আমরা বড় গুনাহগার, খতাকার, সিয়াকার, বদকার, সঙ্গসার। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো দয়া করে মাফ করে দাও আল্লাহ। জানি না কখন দুনিয়ার মায়ার সংসার ছেড়ে চারজনের কাঁধে উঠে একা একা আপন কবরে যাওয়া লাগবে আল্লাহ। ওই কবরে যাওয়ার আগে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আয় আল্লাহ। আমাদের অনেকের মা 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 নাই, বাবা নাই, বাবা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মা বাবার হকদার আপনজন যারা চলে গেছে আল্লাহ, ওই কবরগুলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও আল্লাহ। মা বাবার রুহগুলো সন্তানের চেহারার দিকে তাকিয়ে আছে। আমার আদরের সন্তান মাহফিলের শেষে আল্লাহর দরবারে হাত তুলে ফরিয়াদ করবে আল্লাহ, ওই মা বাবা, দাদা দাদি, নানা নানি, আপনজন, শ্বশুর শাশুড়ি, হকদার রিশতাদার, আল্লাহ সকলের কবরগুলো আজকের হাদিয়া তাদের রুহের খোরাকের জন্য কবুল করে তাদেরকে মাফ করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যারা দুনিয়াতে আছেন নেক হায়াত নসিব করে দাও আল্লাহ। যারা অসুস্থ, আমার এক ভাই হাড়ের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ শেফা নসিব করে দাও আল্লাহ। আবুল কালাম সাহেব আল্লাহ তিনি আল্লাহ ওনার বাবার জন্য না, আল্লাহ তিনি ঢাকাতে আছেন অসুস্থ, আল্লাহ দয়া করে শেফা নসিব করে দাও। আমাদের মধ্যে যারা বলেন নাই, বলেছেন বলেন নাই, অনেক মানুষ অসুস্থ রয়েছে, আল্লাহ আমরা আমাদেরকে শেফা নসিব করে দাও। আমার মা বোনেরা পর্দার আড়ালে হাত তুলেছেন, মা বোনদেরকে খাতুনে জান্নাত, মা খাতুনে জান্নাতের ইত্তেবায় জীবন পরিচালনা করার তৌফিক দাও আল্লাহ গো। আজকে যারা এই মাহফিল করার জন্য অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, মহাব্বত রেখেছেন, দেশে এবং প্রবাসে, আল্লাহ সবার উপর খাস রহমত নাজিল করো, দুনিয়া আখিরাতে নিয়ামুল বদল নসিব করো আল্লাহ। আমার ভাইয়েরা এই মহব্বতের আয়োজন না করলে হাবিবের প্রেমের কথাগুলো, সুন্দর কথাগুলো কেউ শুনতে পেত না আল্লাহ। যারা এত সুন্দর আয়োজন করেছেন তাদের দুনিয়া আখিরাতকে আরো সুন্দর উজালা করে দাও আল্লাহ।
প্রবাসী ভাইদেরকে সুস্থ রাখো, আপনজনের কাছে সুস্থ শরীরে রুজি রোজগার করে ফিরে আসার তৌফিক দান করো আল্লাহ। আমাদের সন্তান ছাত্র ছাত্রীর লেখাপড়া জেহেন জাকওয়াতে বরকত দান করো আল্লাহ। তাদেরকে আলেম বানাও, ওলি বানাও, আশিক রাসূল বানাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের এই পরবর্তী জেনারেশন এবং যুবক ভাইদের সবাইকে দয়াল নবীর সাচ্চা প্রেমিক হওয়ার তৌফিক দাও। বাতিলের খপ্পর থেকে সবাইকে হেফাজত করো আল্লাহ। এই এলাকাকে হেফাজত করো আল্লাহ। কিয়ামত পর্যন্ত হকের উপর, দয়াল নবীর প্রেমের উপরে এলাকার সবাইকে তুমি ইস্তেকামত রাখো আল্লাহ। আয় আল্লাহ, আমার ফারুক ভাই, ফারুক ভাইয়ের সাথে যত ভাই আমার সবার নাম জানি না আল্লাহ, সবাই যে যেভাবে মহব্বত খেদমত করলেন আল্লাহ, আল্লাহ যোগাযোগ করেছেন, অনেক সময় কথা বলেছেন আল্লাহ মাহফিলের জন্য। আল্লাহ অনেক আশা ভরসা নিয়ে মাহফিলখানা হয়েছে আল্লাহ, দয়াল নবীর রহমতের নবীর দিদারের মাধ্যমে আশাকে পূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ সবাইকে হালাল রিজিক খাওয়ার তৌফিক দাও আল্লাহ। সুন্নি ইমামের পিছনে বা জামাতে নামাজ আদায় করার তৌফিক দাও আল্লাহ। সকল শত্রু থেকে আমাদেরকে বাঁচাও, দুশ্মন থেকে জান মালের হেফাজত করো আল্লাহ। যে যেখান থেকে এসেছি আপন গন্তব্যে নিরাপদে পৌঁছাবার তৌফিক দাও আল্লাহ গো। আমাদের সবাইকে আজরাইলের চেহারা দেখার আগে মায়ার নবীর দিদার নসিব করে দিও। বারবার হারামাইন শরীফাইন নূরের নবীর রওজা পাক সোনার মদিনা তোমার ঘরখানায় কাবা বারবার নসিব করো আল্লাহ। আল্লাহ এলাকার সবাই রুজি রোজগারে বরকত দান করো, ফলে ফসলে চাষে বাসে বরকত দান করো, যে যে কারবার করে কারবারের মধ্যে বরকত দান করো আল্লাহ। আমাদের সবাইকে দয়াল নবীর খাঁটি আশেকের দপ্তরে নাম লিখে দাও, মুনাফিক থেকে দুশ্মন থেকে হেফাজত করো আল্লাহ। খোদায়া বহক্কে বনি ফাতেমা के बर कौल ईमा कुनम खातिमा, अगर दावत रद कुनी वर कबूल मनो दस्त दामान आले रसूल। कादरी कर कादरी रख कादरियों में उठा, कदर अब्दुल कादिर कुदरत नुमा के वास्ते। जिसमें ताहिर कल्ब ताहिर रूह ताहिर दे मुझे, जिसमें ताहिर कल्ब ताहिर रूह ताहिर दे मुझे। सैयद शाह पीर ताहिर, सैयद शाह पीर ताहिर बा खुदा के वास्ते। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। बिहक़ ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।